সো হে গাইস, শুভ সকাল, সুন্দর একটা সকালে সবাইকে জানাই সুস্বাগতম। সো গাইস, চলে এসেছি সকাল সকাল আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আশা করি সকলে খুব ভালো লাগবে। তো গাইস, আজকে কাজে যাওয়ার টাইমটা হচ্ছে 8টার দিকে, তো এখন 8:30 বেজে গেছে, আমি আধ ঘন্টা লেট। সো বেশি দেরি না করে তো চলো যাওয়া যাক, দেখতে আজকে কোথায় যাচ্ছি আর কী করছি সারাদিন। তো চলো যাওয়া যাক, দেখতে আশা করি সকলে খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইবটা তাড়াতাড়ি করে দিও। তো চলো যাওয়া যাক।
2000 years later.
So guys, finally বেশি দেরি না করে তো তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি। তো দেখতে পাচ্ছ তোমরা আমি এখন আছি রামনগরে, তো বাইকে উঠে পড়েছি। তো চলো যাওয়া যাক, দেখতে থাকো। তো এদিকে এখন সকাল সকাল অনেক দোকানপাট সব বন্ধ, দেখতেই পাচ্ছ তোমরা, কারণ অত সকাল সকাল খোলে না, 10টা আগে দেখতেই পাচ্ছ যে অনেক দোকানপাট বন্ধ আছে। তো দেখো এদিকে সকাল হলেও কি আছে, রোড জ্যাম, কারণ রাস্তাঘাট এদিকে চলে, কারণ যেহেতু এটা দীঘা লাইন, ঠিক আছে, তো রোড জ্যাম দেখতেই পাচ্ছ তোমরা। তো সকাল সকালও লোকের ভিড় আছে, বাট দোকানপাট সব বন্ধ, অনেক দোকানপাট বন্ধ, বাট সকাল সকাল এত জ্যাম কী আর বলবো। তো দেখতেই পাচ্ছ তোমরা। তো গাইস, সামনে দেখতে পাচ্ছি A1 city বাজার। তো এটা যেহেতু শপিং মল, তো এখানে আসা হয়, কেনাকাটা করা হয়। তো চলো যাওয়া যাক, বেশি দেরি না করে। তো গাইস দেখতেই পাচ্ছ আমরা এখন পেট্রোল পাম্পে চলে এসেছি। তো যেহেতু গাড়িতে এখন তেল ভরতে হবে, কারণ অনেকটা দূর যাব, তো কোথায় যাব কী করবো দেখতে হবে তোমরা। তো চলো দেখো আমরা এখন ভারত পেট্রোল পাম্পে চলে এসেছি। তো এখন দেখি তেলটা ভরে নিই, বেশি ভরবো না, মাত্র 200 টাকা এখন তেল ভরবো। তো দেখতে থাকো তোমরা।
A few moments later.
So guys, petrol পাম্পে তেল ভরা কমপ্লিট করে তো আমরা বেরিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছ এই পুলটা হচ্ছে লালুয়া পুল, পুলটার নাম। তো দেখতে পাচ্ছ এই খালে এত জল। তো এখন জোয়ারের টাইম, সকাল সকাল জোয়ার হয় যেহেতু খালে, তো জোয়ার ভাটা তো জানোই সবাই। তো দেখতে পাচ্ছ একদম গোটা খাল সব ডুবেই গেছে তার সাইডে। তো দেখতে পাচ্ছ এদিকে এই পুলের অবস্থা অনেকটাই খারাপ, ঠিক আছে, এই পুলের অবস্থা অনেকটাই খারাপ। তো দেখতে পাচ্ছ সকাল সকাল এত লোকের ভিড়, আর রাস্তাটা অনেকটাই ফাঁকা। তো দেখতেই পাচ্ছ তোমরা। তো গাড়ি ঘোড়া অত নেই, কারণ এত সকাল সকাল। দেখতে পাচ্ছ চার সাইডে সব এই জমিগুলো ডুবে গেছে, কারণ একদিন আগে যেহেতু এখানে বৃষ্টি হয়েছিল। তো দেখতেই থাকো। তো চলো যাওয়া যাক বেশি দেরি না করে। সো গাইস, দেখতেই পাচ্ছ আগের দিনের মতো আমি গাড়ির পিছনেই বসে আছি। তো আমি একা নেই, আমার সাথে একজন দাদা আছে, সে গাড়ি চালাচ্ছে, আমি আর সে দুজন মিলে একসাথে আছি। তো দেখো, তো দেখতে পাচ্ছ গাইস, এটা হচ্ছে রামনগর কলেজ। তো দেখতে পাচ্ছ এই কলেজটা। তো চলো সামনে থেকে দেখাচ্ছি তোমাদের কলেজটা। তো দেখতে পাচ্ছ এটা কলেজের গেট, এটা হচ্ছে রামনগর কলেজ। তো এই কলেজটা দেখলে আমার আফসোস হয়, কারণ আমি আজ পর্যন্ত কলেজ অবধি যাইনি। তো ইচ্ছা ছিল কলেজ পড়ার, তো বাট পড়তে পারিনি। তো দেখতে পাচ্ছ সাইডে রামনগর কলেজ সাইডে একটা বড় মন্দির, আর সাইডে অনেকগুলো বড় বড় বিল্ডিং। তো দেখতেই পাচ্ছ তোমরা, কারণ যেহেতু এটা রামনগর কলেজটা পড়ছে এগরা লাইনে। তো আমরা এখন এগরা লাইনের দিকে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ সামনে বিয়েবাড়ির প্যান্ডেল। ভাবি মাঝে মাঝে যে বিয়েবাড়িটা খেয়ে আসি, বাট কার বিয়ে তো জানি না, তাই যেতে পারিনি। তো চলো সামনের দিকে যাই, দেখতে থাকো তোমরা।
A few moments later.
বেশ অনেকক্ষণ বসে থাকার পর তো ফাইনালি আমরা এখন ডিসিশান নিয়েছি যে আমরা এখন যাবো মাইতিহাট। তো আমরা এখন মাইতিহাটের দিকে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ এটা গ্রামাঞ্চল, তো চার সাইডে শুধু জঙ্গলে জঙ্গল আর মাঝখানে সুন্দর একটা রাস্তা। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর পরিবেশের দিকে, কারণ ওটা ছিল মেন লাইন, এটা হচ্ছে আউটলাইন। তো আউটলাইনে সবসময় গাড়ি ঘোড়া খুব কমই চলে। তো দেখতেই পাচ্ছ এটা। তো এই সাইডে যেহেতু কাঠপুল বাজারও যাওয়া যায়, তো এখন গাড়ি নেই যেহেতু সকাল সকাল টাইম, এই টাইমটা তো অনেক কাজ আছে এখন। তো চলো দেখতে পাচ্ছ উঁচু উঁচু রাস্তা আর রাস্তাঘাট একদম ফাঁকা। তো দেখতে থাকো তোমরা। তো চলো যাওয়া যাক। তো কাজও হবে ভিডিও হবে, দুটো একসাথে করছি আমি। তো আশা করি সকলে খুব ভালো লাগবে। তো দেখো তোমরা। সো গাইস দেখতে পাচ্ছ গাড়িটা আমাদের সামনে দাঁড়িয়ে আছে। তো আমরা এখন আছি একটা ছোট্ট হোটেলে। তো দেখতে পাচ্ছ এখানে যেহেতু আমাদের কাজ আছে, কারণ এখানে আমরা জিনিসপত্র দিচ্ছি। তো এই দোকানে দেখতে পাচ্ছ এই দাদাটা বসে আছে, এই দাদার সাথে আমি এসেছি। তো দেখতে পাচ্ছ চার সাইডে ছোটো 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 দোকান, তো সুন্দর পরিবেশ। তো অনেকক্ষণ বাইকে বসে থাকার পর আর ভালো লাগেনি, তো এখন উঠে দাঁড়িয়েছি আর বসতে ইচ্ছা নেই। তো সিট যদিও খালি থাকে আমি বসছি না, কারণ আমি দাঁড়িয়ে আছি, খুব ভালো লাগছে, একটু গা তো প্রচুর ব্যথা। তো দেখো তোমরা।
2,000 years later.
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আবার আমি গাড়িতে উঠে পড়েছি। তো আমি এখন বাড়ির দিকে যাচ্ছি, কারণ আমরা যে মাইতিহাটে গেছিলাম তো ওখানে অনেক দোকানপাট ছিল, তো আমাদের অনেক কাজ ছিল। তো কাজটা কমপ্লিট করে সোজা বাড়িতে যাচ্ছি। তো বাড়ি গিয়ে তোমার সাথে দেখা হচ্ছে আর কথা হচ্ছে। তো দেখতেই পাচ্ছ মানে কি বলবো রোদ এতটা। তো চলো যাওয়া যাক বাড়িতে, বাড়িতে দেখা হচ্ছে।
2,000 years later.
So guys finally এখন বাড়ি চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ এখন বাড়ি চলে এসেছি। তো বর্তমানে এই ঘরে আছি। তো চলো ওই ঘরে যাওয়া যাক। তো দেখি মা কী করছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে আকাশের অবস্থা, এক্ষুনি রোদ ছিল বাট এখন মেঘলা করে নিয়েছে ওয়েদারটা। তো বুঝতে পারছি না বৃষ্টি হবে কি হবে না। তো চলো যাওয়া যাক ওই ঘরে। তো দেখো তোমরা ওই ঘরটা, এই ঘরের অবস্থা পুরনো ঘর যেহেতু এটা অনেকটা পুরনো হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ সামনে একজন বয়স্ক দিদা আসছে। তো যেহেতু এটা আমারই দিদা, সেদিন তোমাদের দেখিয়েছিলাম যে অঙ্গনবাড়িতে বসে বসে ঘুমাচ্ছিলো, এই সেই মানুষটা মানে সারা দিন ঘুমাতে থাকে, ঠিক আছে। তো একটু এর সাথে মজা করা যাক। তো দেখো এর রিয়াকশানটা কেমন হয়। এই দেখো হাতটা আমি ধরে নিচ্ছি, তো দেখো রিয়াকশানটা কীরকম হচ্ছে, কেমন রেগে যাবে, অনেক বয়স হয়ে গেছে তো হুটহাট করে রেগে যায়। তো দেখো তোমরা।
कुत्ता।
गजब बेइज्जती है।
अच्छा बैठा।
তো গাইস চলো বাড়ির দিকে যাওয়া যাক। তো দেখতেই পাচ্ছ এটা আমাদের পুরনো ঘর। তো দেখি ঘরের ভেতরে কে আছে, বাট ঘরের ভেতরে কেউ নেই। তো মা পাপা কোথায় কে জানি না এখন। তো দেখতেই পাচ্ছ ঘরে লাইট চলছে কিন্তু মানুষ নেই, তো খুব গরম লাগছে। এখন আমি একটু ফ্যানটা চালিয়ে নিই। তো দেখতেই পাচ্ছ এখন বিছানাপত্রের সব অবস্থা, খাটের অবস্থা। তো দেখো, তো দেখতেই পাচ্ছ যে গোটা ঘর ঠাকুরে ভর্তি, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ তোমরা। তো মহাদেবকে কোথায় বসিয়েছি তো দেখো, টিভির উপর, টিভির সাইডে বসানো আছে। তো দেখতে পাচ্ছ গোটা ঘরে শুধু ঠাকুরই ঠাকুর আছে। তো চলো দেখতে থাকো তোমরা। তো জানি না পাপা কোথায়, মা কোথায়। তো এখন রান্নাঘরের দিকে যাবো আমি। তো কে রান্না করছে সেটা দেখার বাকি আছে। তো দেখতে থাকো তোমরা। তো বন্ধুরা আমি এখন রান্নাঘরে ঢুকে পড়েছি। তো দেখি, ও মাই গড, সো গাইস দেখতেই পাচ্ছ যে আমার পাপা রান্না করতে বসেছে আজকে। তো যেহেতু পাপা বাড়িতে আছে, কাজ নেই হয়তো, তো কাজে যায়নি যেহেতু, তো সেই জন্য আজকে বাড়িতে আছে, সেই জন্য আজকে পাপার ডিউটি পড়েছে রান্না করা। তো আজকে পাপার হাতে খেতে হবে, কী রান্না হচ্ছে দেখা যাক। তো যেহেতু বাবা এখন ভাত বসিয়ে ফেলেছে, তো কী রান্না হবে তো সেটা জেনে নিই। তো দেখতে থাকো তোমরা। সো গাইস, তো ভাত যেহেতু রান্না হচ্ছেই, তো তার সাথে হবে এখন মাছ। তো মাছের ঝাল হবে। তো মাছটা আমি দেখাবো তোমাদের, তো কি মাছ আছে। তো পাপা যেহেতু বলছে ওইদিকে মাছটা রাখা আছে, তো দেখি কোন দিকে রেখেছে, ঝুড়িতে রেখেছে যেহেতু মাছটা। তো দেখি এটা কী মাছ, তো বোঝা যাচ্ছে না, তাও আমার হিসেবে মনে হচ্ছে এটা পোনা মাছ। তো দেখতে পাচ্ছ পোনা মাছের ঝাল হবে আর টক হবে, পাপাই বানাবে আজকে সব। তো যেহেতু পাপার ডিউটি পড়েছে, তো পাপাই আজকে সব রান্না বান্না করবে। তো চলো রান্নাঘর থেকে এখন বেরোনো যাক। তো পাপা রান্না করুক, পাপাকে আর ডিস্টার্ব করবো না। তো চলো যাওয়া যাক।
সো দেখতেই পেলে যে পাপা এখন রান্নাঘরে রান্না করছে। তো মা কোথায় দেখি।
তো গাইস এখন বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। তো মা কোথায়, মাকে দেখতে পাইনি বাড়িতে যেহেতু। তো এখন যাচ্ছি মায়ের কাছে। তো বাবা বললো যেহেতু মা আছে অঙ্গনবাড়িতে, তো আমি এখন অঙ্গনবাড়ির দিকে যাচ্ছি। তো আমাদের বাড়ির পাশে অঙ্গনবাড়ি, তো দেখি মা ওখানে কী করছে। তো দেখো, তো বন্ধুরা দেখতে পাচ্ছ মা এখানে জল নিতে এসেছে যেহেতু, তো কাপড় কেচেছে, তো কাপড়গুলো সব অঙ্গনবাড়ির সামনে মেলে দিয়েছে। তো আমি এখন বাড়ির দিকে যাব। তো দেখতে পাচ্ছ এটা আমাদের ছোটো রাস্তা একটা, কারণ এই রাস্তাতে একটা সাইকেল আর একটা বাইক এইটুকুই ঢুকবে, বাট রিক্সা ঢুকবে না। তো দেখতে পাচ্ছ সরু গলি। তো দেখতে পাচ্ছ আমাদের সামনেই তুলসী মঞ্চটা। তো গাছটা অনেক ছোটো ছিল, অনেকটা বড় হয়ে গেছে। তো চলো দেখতে থাকো তোমরা।
সো দেখতেই পেলে যে এদিকে পাপা এখন রান্না করতে ব্যস্ত আর মা এদিকে কাপড় শুকাতে ব্যস্ত। যেহেতু মা এখন স্নান টান করে নিয়েছে আর বাবা এদিকে রান্না করছে, আজকে ডিউটিতে পড়েছে বাবা। সো আজকে ভিডিওটা এইটুকু, যদি ভালো লাগে লাইক অ্যান্ড শেয়ার সাবস্ক্রাইবটা তাড়াতাড়ি করে দেবো। তো দেখতে থাকো আর নতুন ব্লগ আর নতুন নতুন কন্টেন্ট আসতে আসছে, তো দেখতে থাকো। তো তখন বাই।